রমজান মাসের মাঝামাঝি সময়ে শুক্রবার রাতে এক বিকট শব্দ শোনা যাবে। এই শব্দে 70,000 মানুষ নিজেদের শ্রবণ শক্তি হারিয়ে ফেলবে। এরূপ ঘটনার পর ইমাম মাহদীর আগমন ঘটবে। অনেক ধর্মবিদরাই বলছেন 2023 সালের যে কোনো একটি সময়ে ইমাম মাহদীর আগমন ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। অতএব ইমাম মাহদী আসবে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা মুসলমানরা কিভাবে চিনব ইমাম মাহদী কে এবং ইমাম মাহদী পৃথিবীতে আসার পর আমরা কি করব? চলুন মুসলমান ভাই ও বোনেরা, এই ভিডিওর মাধ্যমে আমরা তা জেনে আসি। অনেক ধর্মবিদরাই মনে করছে 2023 সালের এই রমজানের মধ্যেই ইমাম মাহদীর আবির্ভাব ঘটবে। কারণ আজ থেকে 1400 বছর আগে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কোনো এক রমজানের মাঝামাঝি শুক্রবার হবে, সেই রাতে আকাশ থেকে এক অদ্ভুত বিকট শব্দ হবে, যেই শব্দ শুনে 70,000 মানুষ সংজ্ঞা হারিয়ে ফেলবে এবং 70 জন মানুষ শ্রবণ শক্তি হারিয়ে ফেলবে, অর্থাৎ কানে শোনার ক্ষমতা হারিয়ে ফেলবে। তাই এই সময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে নিজ নিজ ঘরে অবস্থান করতে বলেছেন। এই সময় তারাই এই আওয়াজের ভয়াবহতা থেকে বাঁচতে পারবে যারা ঘরে অবস্থান করবে এবং সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করবে এবং উচ্চ স্বরে আল্লাহু আকবার বলবে। যদিও মানুষ এই শব্দ কোথা থেকে আসলো সেটা জানার অনেক চেষ্টা করবে, কিন্তু কোনোভাবেই জানতে পারবে না এটা কিসের শব্দ। আর এই শব্দের মাধ্যমেই ইমাম মাহদীর আগমন নিশ্চিত হবে। তবে এই রমজান তখনই আসবে যেই বছর অধিক পরিমাণে ভূমিকম্প দেখা যাবে। এই শব্দ এতটাই ভয়ঙ্কর হবে যে ঘুমন্ত মানুষ জেগে যাবে, শুয়ে থাকা মানুষ হঠাৎ বসে পড়বে, কুমারী নারীর পর্দা ভেতর থেকে বেরিয়ে আসবে। এক্ষেত্রে কুমারী মেয়েরা পর্দা থেকে বেরিয়ে আসা বলতে এটাই বোঝানো হয়েছে যে এই আওয়াজ এতটাই ভয়ঙ্কর হবে যে এটা কোথা থেকে উৎপন্ন হলো সেটা জানার জন্য কুমারী মেয়েরাও বাইরে বেরিয়ে আসবে। এমন কি ঘটলো সেটা জানার জন্য পর্দার কথাও তখন তাদের মাথায় থাকবে না। কিয়ামতের একটি বড় আলামত হলো ইমাম মাহদীর আগমন ঘটা। মনে রাখবেন, ইমাম মাহদী কিন্তু উনার নাম নয়। মাহদী অর্থ হেদায়েত প্রাপ্ত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহদীর নাম হবে আমার নামে, আমার বাবার নাম হবে ইমাম মাহাদির বাবার নাম, আমার মায়ের নাম হবে তার মায়ের নাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো নাম রয়েছে, তাই কোন নাম নিয়ে ইমাম মাহদী পৃথিবীতে আসবে সেটা বলা যাচ্ছে না। তবে তার আগমনের আগে পৃথিবীতে অত্যাচার আর জুলুমের পরিমাণ এত বেড়ে যাবে যে ন্যায় বিচার বলতে কিছুই থাকবে না। এই সময় আরবের নেতৃত্ব নিয়ে একটি দ্বন্দ্ব তৈরি হবে। তখন মদিনা থেকে ইমাম মাহদী মক্কায় আসবে। ইমাম মাহদী পৃথিবীতে আসার 70টা লক্ষণ রয়েছে। এর অনেকগুলো লক্ষণ ইতিমধ্যেই দেখা গেছে, আরও কিছু লক্ষণ এখনও বাকি রয়েছে, যার মধ্যে একটি হলো রমজানের মাঝামাঝি শুক্রবার বিকট শব্দ তৈরি হওয়া। কিন্তু এই শব্দের ভয়াবহতা থেকে বাঁচার জন্য আমাদের কি করা উচিত? এই বিকট আওয়াজ শুনে কোনোভাবেই বাহিরে বের হওয়া যাবে না, বরং দরজা জানালা বন্ধ করে নিজ ঘরে অবস্থান করে সিজদায় পড়ে বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে এবং সুবহানাল কুদ্দুস পড়তে হবে। আর বিকট শব্দ শোনার পর জোরে জোরে তাকবীর দিতে হবে। এই বিকট শব্দ শোনার পর প্রবল দুর্ভিক্ষ দেখা দেবে, তাই এক বছরের খাদ্য মজুত করে রাখতে হবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ভয়াবহতা থেকে রক্ষা করুক। কমেন্টে লিখুন আমিন। ভিডিওটি লাইক করুন। ধন্যবাদ।